আমি যে দুটি নয়নে জলে কাঁদিতে কাঁদিতে আমি যে ঘরে এলাম,
যতবার ভুলবো ভুলবো আমি মনে করি, কিন্তু আমি ভুলে গেলেও সে আমায় ভোলে না। আমি যত ভুলবো
যতবার ভুলবো ভুলবো আমি মনে করি,
কিন্তু আমি ভুলিলে
কিন্তু আমি ভুলিলে সে তো আমার সে তো আমায় ভোলে না।
জানিস না গরি, ওই রূপে নয়ন দিয়ে আমার নাকি একটা ব্যাধি হয়েছে। ব্যাধি বলে এই জগতে যদি কারো কোনো ব্যাধি হয়, কারো যদি কোনো অসুখ হয় বাবা, তাহলে জাগতিক জগতের ব্যাধি হলে, অসুখ হলে এই জগতের ডাক্তার দেখিয়ে যদি ঔষধ খাওয়ানো যায়, এই জগতের ব্যাধিটাকে ভালো করা যায়। আস্তে আস্তে মায়ের আস্তে হরিবল, ব্যাধিটাকে ভালো করা যায়। কিন্তু কিন্তু যদি কোনো গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী ভক্তের ঘরে এই গৌর প্রেমের ব্যাধি, কৃষ্ণ প্রেমের ব্যাধি যদি একবার কারোর মধ্যে ঢুকে যায়, ওই ব্যাধি কিন্তু আর জন্ম জন্মান্তরেও কেউ ভালো করতে পারে না। আজকে যে ব্যাধিটা আপনাদের হয়েছে বাবা, কত দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন এখানে, কেন এসেছেন? গৌর হরিবল। না, যে মানুষটাকে ভালোবেসে এখানে ছুটে এসেছে তাকে দেখতে না পায়, অন্তত তার কিছু গুণের কথা শুনলেও তো হৃদয়ে শান্তি হয়।
যাকে ভালোবেসে এখানে ছুটে এসেছেন তাকে দেখতে না পায়, তার যারা ভালোবাসার মানুষ এখানে এসেছে তাদের সঙ্গ করলেও তো হৃদয়ে শান্তি হয়। এই প্রেম কেমন জানেন? গৌর হরিবল। জাগতিক জগতের চোর দেখবেন বাবা, এই জগতের চোর কোন গৃহস্থ বাড়িতে যদি চুরি করতে ঢোকে মা, তা ঘর যদি শূন্য পায়, সিন্ধুক ভেঙে টাকা পয়সা ধন রত্ন সব চুরি করে নিয়ে চলে যায়। আর আমার ভগবান যদি কোনো ভক্তের ঘরে একবার চুরি করে,
একবার চুরি করে,
তবে সেই ভক্তের ঘরের সিন্ধুক ভেঙে টাকা পয়সা ধন রত্ন নেয় না। কি নেই জানো? ভক্তের হৃদয় সিন্ধুকে যে প্রেম রত্ন থাকে, আমার ভগবান সেই ভক্তের প্রেমটাকে চুরি করে নিয়ে তার জনমের মতন পথের কাঙাল
পথের কাঙাল করে পথের কাঙাল করে দেয় আমার ভগবান। তাদের তাদের জন্মের মতো পথের কাঙাল
গৌর হরি বল।
পথের কাঙাল করে দেয়, কাঙাল করে
সে যে পথে পথে হা গোবিন্দ বলে, হা গোবিন্দ বলে সারা জনম কেঁদে বেড়ায়। ভগবান তার জনমের মতো জনমের মতন কাঙাল করে
সে যে পথে পথে সে যে পথে পথে গোবিন্দ বলে গোবিন্দ বলে কে দেবে
জয় গৌর হরি বল। গোবিন্দ তাদের জন্মে
আমার ভগবান তাদের
আহা
তাদের জন্মের মতো পথের গান কাঙাল করে দেয়,
সারা জনম
কাঙাল করে দেয় রে।
সারা জনম পথে পথে কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে দেয়। কথাটি কি বলছে বাবা? জরাধে এই কথাটি বলছেন নবদ্বীপ নিবাসী মালঞ্চপাড়ার সনাতন মিশ্রের কন্যা, আমার মহাপ্রভুর দ্বিতীয় পক্ষের স্ত্রী, যার নাম ছিল বিষ্ণুপ্রিয়া। সেই বিষ্ণুপ্রিয়া, যে বিষ্ণুপ্রিয়া মহাপ্রভু তার রূপ দর্শন করে তার চরণে আত্মনিবেদন করেছিলেন। ওমা, যে বিষ্ণুপ্রিয়া এত কঠোর ভজন করেছিলেন, যার নাম ইতিহাসের স্বর্ণাক্ষরে এখনো পর্যন্ত লেখা আছে। গৌর হরি বল। এই বিষ্ণুপ্রিয়ার মতন এমন কঠিন নারী চরিত্র আর জগতে হবে না। কেন জানেন? মহাপ্রভু যখন সন্ন্যাস ধর্ম নিয়ে যখন চলে গেলেন, এই বিষ্ণুপ্রিয়ার বয়স ছিল মাত্র চোদ্দটা বৎসর। আর এই চোদ্দ বছর বয়সের পর থেকে বিষ্ণুপ্রিয়া এত কঠোর কৃষ্ণ ভজন করেছিলেন। গৌর হরি বল। যেদিন থেকে চলে গেল, সেই তার পরের দিন থেকে ব্রহ্ম মুহূর্তে উঠতেন। ব্রহ্ম মুহূর্ত মানে সূর্যোদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে উঠে কতকগুলো ধান এক এক জায়গায় করে নিয়ে সেই ধানগুলো সকালবেলায় পাশে রেখে দিয়ে একবার করে বদনে কৃষ্ণ নাম জপ করতেন, আর একটা করে ধান আঙুলে বেছে নিয়ে যে চাউলটা হতো নামের সংখ্যা রূপে ওই চাউলটা পাশে রেখে দিতেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হরিনাম কথিত যে কয়টি চাউল হতো পাশে রেখে দিতেন। দিয়ে সন্ধ্যার সময় গঙ্গার জলে ধৌত করে রান্না করে ভগবানকে ভোগ দিয়ে ওই প্রসাদ বিষ্ণুপ্রিয়া গ্রহণ করতেন। জয় বাবা, এমনি করে চব্বিশটা বছর জীবন ধারণ করেছিলেন বিষ্ণুপ্রিয়া। অমায়েরা, মহাপ্রভু যখন সন্ন্যাসী চলে গেল, আর কি নবদ্বীপে ফিরে এসেছিলেন? এসছিল ফিরে? হরিবল। অবধূত নিত্যানন্দ প্রভু গিয়ে বললেন, নিমাই, তুমি চলে যাওয়ার পর থেকেই মা তোমার জন্য কাঁদতে কাঁদতে পাগলিনী হয়ে গেছে, বিষ্ণুপ্রিয়াও তত প্রায়, তুমি একটা বারের জন্য হলেও একবার নবদ্বীপে ফিরে চলো। মহাপ্রভু বললেন, না দাদা, যে সন্ন্যাসী একবার সন্ন্যাস ধর্ম গ্রহণ করে গৃহত্যাগ করে চলে যায়, সে আর গৃহে প্রবেশ করতে পারে না, গৃহে যেতে পারে না। আমি আর যাব না দাদা। গৌর হরি বল, তুমি এক কাজ করো, আমি তো যাব ওই অদ্বৈত গৃহে, শান্তিপুরে যাব আমি। তুমি এক কাজ করো, নদিয়াবাসী সবাইকে সংবাদ দাও, আমার মাকেও আমার কাছে নিয়ে এসো, সবাই যেন আমার কাছে আসে। সবাই আসে আসুক, কিন্তু একজন যেন না আসে আমার কাছে। তিনি কে? তিনি হচ্ছেন দুঃখিনী।